মতিনার অলিতে গলিতে চলছে আনন্দ উৎসব ঘরে ঘরে বইছে আনাবিল খুশির জোয়ার বাচ্চাদের জন্য প্রস্তুত করা হচ্ছে নতুন নতুন জামা কাপড় চারিদিকে এত আনন্দ এত হৈ একটাই কারণ দুদিন বাদে পালিত হতে যাচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ মদিনার ঘরে ঘরে যখন ঈদের খুশি তখন হজরত ওমর রাদিল্লাহতাল আনহুর ঘরে দেখা গেল বিষণ্নতা তার ঘরে না ছিল বাড়তি কোনো উৎসব আয়োজন না ছিল নতুন জামা তৈরির হেরি অথচ ওমর রাদিল্লাহতালা আনহু তখন মুসলিম জাহানের খলিফা অর্থ দুনিয়ার শাসক তিনি তা সত্ত্বেও নিজের কিংবা পরিবারের জন্য একটি নতুন জামা তৈরির আর্থিক তার ছিল না এই যখন অবস্থা তখন খলিফা আনহুর স্ত্রী উম্মে কুলসুম রাদিল্লাহুতালাহ আনহা তাকে বললেন আমাদের জন্য নতুন কাপড় না হলেও চলবে কিন্তু ছোট্ট বাচ্চাটি নতুন কাপড়ের জন্য কান্না করছে অন্তত তার জন্য একটি নতুন জামার ব্যবস্থা করুন